Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 6 অঙ্কের ক্লাস। আর এখানে আমি অঙ্কের নিজে করে 8.3 এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেল প্রথমে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো একদিকে আছে 91 metre is equal to dash kilometre. এখানে কিলোমিটার পরিণত করতে হবে। তো এখানে মিটার আছে, আসতে হবে কিলোমিটারে। তাহলে বাদিকে আসতে হলে বাদিকে গেলে ভাগ করতে হয় এবং 1 2 3, তিনখানা তিন ধাপ পরে আছে কিলোমিটার, তাহলে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে। 91 বাই 1 2 3 কিলোমিটার। তাহলে দশমিকটা বাদিকে 3 ঘর সরে যাবে, 0.091 কিলোমিটার। 5.3 সেন্টিমিটার আছে, এটা ডেকামিটারে নিয়ে যেতে হবে। তাহলে এখানে সেন্টিমিটার, আমাকে আসতে হবে ডেকামিটারে। 1 2 3, এখানে একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে। তাহলে দশমিক বিন্দু 1 2 3, 3 ঘর বাদিকে সরবে, 0.0053 ডেকামিটার। 715 ডেসিমিটার। তাহলে ডেসিমিটার থেকে আমাকে কিলোমিটারে নিয়ে যেতে হবে, কিলোমিটার, ডেসিমিটার থেকে কিলোমিটার। এখানে আছে ডেসিমিটার, এখান থেকে কিলোমিটার আসতে হবে। 1 2 3 4, একের পিঠে চারটে শূন্য দিয়ে ভাগ করতে হবে।
তাহলে দশমিক বিন্দু 1 2 3 4, 4 ঘর সরে যাবে, 0.0715 কিলোমিটার। এখানে আছে 301 মিলিমিটার। তাহলে আমাকে মিলিমিটার থেকে মিটার করতে হবে, এটা মিলিমিটার, এটা মিটার, এখান থেকে এখানে আসতে হবে 1 2 3, একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে, 0.00123, ও 3 ঘর আসতে হবে, তাহলে 0.301 মিটার। আর তারপরে আছে 0.7 ডেকামিটার। তো এখান থেকে কিলোমিটারে যেতে হবে, ডেকামিটার থেকে কিলোমিটার, তাহলে 1 2, একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ, দশমিক বিন্দু দুই ঘর সরবে, 0.007 কিলোমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।